ব্রাজিলের দল ঘোষণা কখন এবং কিভাবে লাইভ দেখবেন? কার্লো আনচেলত্তির স্কোয়াডে থাকছেন না রদ্রিগো গোয়েস। কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে বিদায় জানিয়েছেন। তিনি দলটাকে অনেক পরিবর্তন করেছেন। তিনটি চ্যাম্পিয়ন্স লিগ, দুইটি ক্লাব বিশ্বকাপ, তিনটি ইউরোপিয়ান সুপার কাপ, দুইটি লা লিগা, দুইটি কোপা ডেল রে, দুইটি স্প্যানিশ সুপার কাপ এবং তার ক্যারিয়ারে ফুটবল বিশ্বকাপ ছাড়া সবই অর্জন করেছে কার্লো আনচেলত্তি। আজ বিকেলে ব্রাজিলের দল ঘোষণা হবে এবং বাংলাদেশ সময় থাকবে রাত 12টায়। কিভাবে লাইভ দেখবেন? ইউটিউবে সার্চ দেবেন সিবিএফ টিভি, তাহলে সরাসরি তাদের অফিসিয়াল চ্যানেলটি চলে আসবে। রদ্রিগোর ইনজুরি পরবর্তীতে আছে রাফিনহা, রাফিনহার আছে হলুদ কার্ড, তার পরবর্তীতে পাবে অ্যান্টনি সুযোগ। এই হলো ব্রাজিলেরই। আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আসসালামু আলাইকুম।